হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি মূলত আপনাদেরকে একটা ইন্ডিকেটরের কিছু সেটিং সম্পর্কে দেখাবো, আর হচ্ছে যে ইন্ডিকেটর দেখে দেখে আপনারা কিভাবে এন্ট্রি করতে পারবেন, আমি মূলত হচ্ছে যে আপনাদেরকে ওই বিষয়গুলো দেখাবো। তো এটা মার্কেটের ভিতরে খুবই খুবই কার্যকরী, দেন হচ্ছে যে মার্কেটে অনেক হেল্পফুল। তো আপনারা যারা একদম নতুন আছেন বা হচ্ছে একদম বেসিক, তারা চাইলে এটা মানে এটা অ্যাপ্লাই করে মূলত হচ্ছে যে আপনারা স্ক্যাল্পিং করতে পারেন। তো এটা স্ক্যাল্পিংয়ের জন্য খুব বেস্ট একটা ইন্ডিকেটর। সেটা হচ্ছে যে আপনার এখানে জাস্ট হচ্ছে আপনি পনেরো মিনিটে আসবেন, মানে পনেরো মিনিটের জন্য খুব বেস্ট একটা ইন্ডিকেটর। তো হচ্ছে যে আমাদের এই ইন্ডিকেটরটা আমাদের কিছু সেটিং করতে হবে, এটা মূলত ফ্রি ইন্ডিকেটর। তো এটা সেটিং করার পরে তারপর হচ্ছে যে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনারা এন্ট্রি করবেন। তো আমরা প্রথমে হচ্ছে যে ইন্ডিকেটর সেকশনে চলে যাব, ট্রেডিং ভিউর ইন্ডিকেটর সেকশনে চলে যাব। তো এখান থেকে ইন্ডিকেটর সেকশনে এসে আমরা লিখবো হচ্ছে যে S M A R T. আচ্ছা, স্মার্ট লেখার পরে আপনার কাছে এটা চলে আসবে। এই যে প্রথমে যেটা আছে smart money concept S M C Lux algo. তো এই ইন্ডিকেটরটা দিয়ে মূলত আমরা এটাতে কাজ করে থাকবো। এটা মূলত হচ্ছে যে চৌচল্লিশ হাজার একশো সাতানব্বই জন এটা ইউজ করে। এটা মার্কেটে খুবই খুবই কার্যকারী, এটা মার্কেটে খুব ভালো কাজ করে যদি আপনি সেটা ইউজ করতে পারেন। তো তারপর হচ্ছে যে আমরা ইন্ডিকেটরে চার্জ করে আমরা জাস্ট এই ইন্ডিকেটরটা আমাদের চার্টের সাথে অ্যাডজাস্ট করে নেব। তো অ্যাডজাস্ট করার জন্য আমরা জাস্ট হচ্ছে যে এটার উপরে চাপ দিয়ে দিলাম। তো এখন আমাদের ইন্ডিকেটরটা আমাদের চার্টের সাথে অ্যাড হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করব এটা হচ্ছে যে আমাদের ইন্ডিকেটরের যে সেটিং অপশন আছে, আমরা মূলত ওই সেটিং অপশনে যাব। গিয়ে হচ্ছে যে এখানে যেগুলো আছে, যেমন নাকি ইন্টারনাল অর্ডার ব্লক মানে ইয়া মার্কেট স্ট্রাকচার, আমরা এটা তুলে দেব। দেন হচ্ছে যে সুইং সুইং স্ট্রাকচার আমরা এটা তুলে দেব। দেন হচ্ছে যে হাইলো এটা আমরা তুলে দেব। দেন হচ্ছে আমরা অর্ডার ব্লকের এটা তুলে দেব। এই যে সুইং অর্ডার ব্লক যেটা আছে, সুইং অর্ডার ব্লক, আমরা মূলত সুইং অর্ডার ব্লকে টিক মার্ক দিয়ে দেব। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে আর এখানে যা আছে সব ঠিকঠাক থাকবে, এগুলো কোনো চেঞ্জ করার কোনো দরকার নেই। তো তারপর হচ্ছে যে আমরা এখান থেকে জাস্ট হচ্ছে যে ওকে করে দেব। তো ওকে করে দেওয়ার পর আমরা চলে আসবো হচ্ছে যে আমাদের পনেরো মিনিটে। তো পনেরো মিনিটে আসার পর আমরা যেভাবে এন্ট্রি করব সেটা হচ্ছে যে মার্কেট মার্কেট প্রথমে আপনার একটা অর্ডার ব্লক ক্রিয়েট করে দেবে। মনে করেন যে এটা আমাদের একটা অর্ডার ব্লক।
তো এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক। মার্কেট প্রথমে আপনার এই অর্ডার ব্লক যখন ক্রিয়েট হয় নাই তার আগে মনে করেন যে মার্কেট ডাউনে আসছে, আসার পর এখানে অর্ডার ব্লকটা মার্কেট কি করছে, ক্রিয়েট করছে বা ইন্ডিকেটরটা ক্রিয়েট করছে। পরবর্তীতে যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে এই ইন্ডিকেটরে হিট করে, হিট করার পরে যদি হচ্ছে যে আপনার নিচের দিকে কোনো একটা আপনার ক্যান্ডেল ক্লোজ দেয়, আপনার হচ্ছে যে বেয়ারিশ ক্যান্ডেল ক্লোজ দেয়, এখান থেকে মার্কেট যখন যাবে তখন তো অবশ্যই হচ্ছে যে বেয়ারিশ ক্যান্ডেলে যাবে। আমরা এখান থেকে যদি একটু দেখি, দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে বেয়ারিশ ক্যান্ডেলে আসলো অর্ডার ব্লক থেকে। দেন এখন যদি আমাদের উপরের দিকে যায় সেটা হচ্ছে কি আমাদের বুলিশ ক্যান্ডেলে যাবে। যাওয়ার পর এই অর্ডার ব্লকে হিট করার পর যদি এখান থেকে কোনো একটা বেয়ারিশ ক্যান্ডেল আসে বা বেয়ারিশ ক্যান্ডেলে অর্ডার ব্লকের নিচে ক্লোজ দেয়, তাইলে আমরা হচ্ছে যে অর্ডার ব্লক থেকে এন্ট্রি নেব। আর হচ্ছে এই অর্ডার ব্লকের উপরে যেই লেভেল আছে আমরা মূলত এই লেভেলে আমাদের এসএল বসিয়ে রাখবো। তো এটা খুবই কার্যকারী, আপনারা এটা কেউই দেখাবে না। সো সেক্ষেত্রে আপনি মার্কেটে এটা প্র্যাকটিস করতে পারেন প্রথম অবস্থায়, তারপর হচ্ছে যে আস্তে ধীরে এটার উপরে এন্ট্রি নিতে পারেন। এটা খুবই খুবই কার্যকারী মার্কেটের ভিতরে। তো এখন যদি আমরা দেখি তাহলে দেখেন এখানে এখানে মূলত যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো সবগুলো এন্ট্রি মার্কেটের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ, দেন হচ্ছে খুবই হেল্পফুল। এখন দেখেন মার্কেট যখন হচ্ছে যে এখান থেকে ডাউনে আসছে, আসার পর এই অর্ডার ব্লকটা কি করছে, ক্রিয়েট করছে, এটা ওই অর্ডার ব্লকটা তৈরি করছে। তো পরবর্তীতে মার্কেট এখান থেকে আবার কি করছে, এই অর্ডার ব্লকে হিট করছে, ঠিক আছে। হিট করার পর এখান থেকে যখন এই অর্ডার ব্লকের নিচে কোনো একটা ক্যান্ডেল ক্লোজ দেবে, আর হচ্ছে আমরা অর্ডার ব্লকের উপরে পাঁচ পিপস উপরে, মানে অর্ডার ব্লক থেকে পাঁচ পিপস উপরে আমরা কি করব, আমাদের এসএলটা বসাবো। তো তাইলে হচ্ছে যে দেখেন মার্কেট প্রথমে এখান থেকে নিচে আসছে, ডাউন আসছে, উপরে গেছে, দেন মার্কেট ড্রপ করছে, ঠিক আছে। তো এই হচ্ছে যে আমাদের একটা এন্ট্রি গেল। তারপর যদি আমরা দেখি এখানে দেখেন মার্কেট প্রথমে ডাউনে আসছে, এখান থেকে ডাউনে আসছে, পুনরায় আবার উপরে গিয়েছে। তো এখানে যে লেভেল আছে এখানে মূলত হচ্ছে যে আমাদের এসএল থাকবে। দেন এখান থেকে মার্কেট কি করছে, সরাসরি মার্কেট ড্রপ করে দিছে, ঠিক আছে। তো তারপর যদি আমরা আবার দেখি, একটু নিচে দেখি, দেখেন আমাদের এখানে মার্কেট কি করছে, মার্কেট প্রথমে আমাদের অর্ডার ব্লকটা মেক করছে, এখান থেকে আমাদের অর্ডার ব্লকটা তৈরি করছে। দেন হচ্ছে যে মার্কেট এখান থেকে আবার একটা আপ গেছে। তো আমাদের এই অর্ডার ব্লকটা কিন্তু মার্কেট ব্রেক করে নেই। সো সেক্ষেত্রে সে এটা ব্রেক করে নেই। সো এখান থেকে যদি আমরা এন্ট্রি নেই, দেন এখান থেকে মার্কেট কী করছে, আমাদের হিউজ একটা প্রফিট দিয়েছে। তো এভাবে যদি আপনি জাস্ট এটা ধইরা করেন তাহলে আমি আশাবাদী যে আপনি অবশ্যই এখানে প্রফিটে থাকতে পারবেন, ঠিক আছে। এখন এখানে দেখেন, এখান থেকে মার্কেট কি করছে, সরাসরি মার্কেট ড্রপ করছে। এখান থেকে এখান থেকে মার্কেট সরাসরি ড্রপ করছে। যদি এই লেভেলে গিয়ে আবার হিট করতো তাহলে আমরা অবশ্যই এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করতাম, কিন্তু এই লেভেলে হিট করে নেই। সো সেক্ষেত্রে এখানে আমাদের এন্ট্রি নেই। তো পরবর্তীতে যদি আমরা হচ্ছে যে আবার একটু এখানে দেখি, এখানে দেখেন মার্কেট এখান থেকে প্রথমে কি করছে, এখান থেকে ডাউন আসছে, আবার আপে গিয়েছে। যখন আমাদের এই লেভেলে হিট করছে আমরা এই লেভেলের ফিফটি পার্সেন্ট ড্র করে রাখবো, এই লেভেলের থেকে আমরা এন্ট্রি নেব, আমাদের এখানে এসএল থাকবে। তো সেক্ষেত্রে মার্কেট কি করবে, সরাসরি এখানে ড্রপ করবে। তো এখানে আমাদের হিউজ একটা প্রফিট দিয়েছে। তো এই সেটিংটা এটা আপনারা কেউই বলবে না, কোনো ট্রেডার আপনারা দেখাবে না। সো সেক্ষেত্রে আপনি জাস্ট হচ্ছে যে আমার কথার উপরে বিশ্বাস করে আপনি কিছুদিন এটার উপরে প্র্যাকটিস করেন, আশাবাদী যে এটা মার্কেট আপনার খুব খুবই ভালো অ্যাকুরেসি দেবে। আপনি এখান থেকে অবশ্যই প্রফিটে থাকতে পারবেন, ঠিক আছে। এটা একদম সম্পূর্ণ পরিমাণে আশা করা যাচ্ছে। এখন দেখেন।